আজকে মাননীয় রাজ্য সভাপতি তার সঙ্গে আমি কথা বলেছিলাম যে আপনি কবে থাকবেন আপনার সঙ্গে দেখা করতে যাব সম্মান জানাতে যাব তো উনি আজকে চারটের সময় টাইম দিয়েছিলেন যে আমি আছি অফিসে এবং সঙ্গে সঙ্গে যে কর্মীদের দেখছেন এনারা আমাকে অনেকে ফোন করেছিলেন যে আপনি যেদিন মাননীয় রাজ্য সভাপতির সঙ্গে দেখা করতে যাবেন আমরাও যাব। তাহলে আপনারা আসলে এতজন গেলে এই জায়গা নেই এখানে বোঝায় না আপনার সঙ্গে যাব তো কালকে সন্ধ্যাবেলা মাননীয় শ্রমিকদের সঙ্গে কথা হয় উনি বলেন কালকে আছি চারটে সাড়ে চারটে আসুন তো দেখা হয়ে যাবে তো সেটাই আমি কাল সন্ধ্যাবেলা দু একজনকে জানালাম যারা ফোন করেছিলেন তো তারা খবরাখবর দিয়ে যারা পেরেছেন কাছাকাছি এসেছেন আজকে তারা অনেকে দেখা করতে পেরেছেন অনেকে এখনও রাজ্য সভার সঙ্গে দেখা করতে পারেননি স্বাভাবিকভাবে আমাদের মাননীয় নেতা রাজ্য সভাপতি তার সঙ্গে তাকে ফুল দেওয়া তাকে অঙ্গবস্ত্র দেওয়া তার সঙ্গে ফটো তোলা এটা কর্মীদের ইচ্ছা থাকে আমার ইচ্ছা আছে আমি দেখা করলাম অনেকে পেরেছেন অনেকে পারেননি যারা হয়নি দেখা করবেন নিশ্চয়ই তিনিও চান সাধারণ কর্মীদের সঙ্গে দেখা করবেন এই জন্যই আজকে আসে না যে কর্মসূচিতে আমার থাকার কথা সেখানে আমাকে ডাকা আমি এই রাজ্যের কোনো पदाधिकारी নই আমার আর সেজন্য এই রাজ্যের সব মিটিং আমাকে থাকতে বৈরূপ নয় এখন সাংগঠনিক কাজ চলছে বোধ তরি ইতালি নির্বাচন আগে আমি আমার যে জেলায় যেখানে আমি মেম্বার পার্টি মেম্বার আমি যেখানে ভোটার মিটিং করে সেখানে আমি বুথে গেছি বুথে কর্মীদের নিয়ে বৈঠক করেছি বুথ বানিয়েছি এখনো চলছে এবং আমাদের মেদিনীপুর জেলার কর্মীরা খুব উৎসাহে কাজ করছেন মেদিনীপুরই এগিয়ে আছে সবচেয়ে বেশি আমি যা খবর পেলাম সাতশো বেশি বুথে গেছে এবং এখানে আমাদের মাননীয় মেদিনীপুরের মুখ সভাপতি এসছেন অ্যাডভোকেট সুমিত মন্ডল তার সঙ্গে কিছু কার্যকর্তাও এসেছেন উনি এসে মাননীয় রাজ্য সভাপতিকে আমাদের জেলায় যাওয়ার জন্য আসুন খুব জোরদার স্বাগত সম্বর্ধনা দেব আমরা আমাদের মণ্ডল থেকে জেলার সব কার্যকর্তা লেগে আছেন স্ট্রিট কর্নারও করেছি ওখানে সেদিন শ্যামাপ্রসাদ জয়ন্তী ছ তারিখে খড়গপুরে মাননীয় শ্যামপ্রসাদজির মূর্তি স্থাপনা করেছি আমরা এই লেগে আছেন কর্মীরা মাননীয় রাজ্য সভাপতি যখন জেলা সফর শুরু করবেন আমরা চাইব মেদিনীপুরের প্রথমবার আসুন সেখানে সমস্ত কর্মীরা তাকে সম্মান জানাবো এখন তো কমিটি হয়নি জেলা কমিটি হয়নি রাজ্য কমিটি হয়নি আমি বলেছি যে আমি নয় সমস্ত পুরনো কর্মীরা আপনার সঙ্গে আছে সবার বিশ্বাস আপনার হাত ধরে আমরা নবান্নে পৌঁছবো আপনি যা আদেশ করবেন সব কর্মীরা দিলীপ ঘোষ ও পার্টির একজন সাধারণ কর্মী আপনার নেতৃত্বে বাংলার রাজনৈতিক দেখুন বিজেপি নিরন্তর এগোচ্ছে আমার নির্বাচনে কিছু ভালো কিছু খারাপ রেজাল্ট হয়েছে কেন হয়েছে কি ব্যাপার আমার ধারণা আমার চেয়ে পুরোনো পার্টি এবং আমার যখন পার্টিতে এন্ট্রি হয় আমি রাজ্যের সাধারণ সম্পাদক হই তার আগে উনি রাজ্যের সাধারণ সম্পাদক ছিলেন এমএলএ ছিলেন আর সংযোগ আমাকে উনি বিধানসভার নেতা হতে ওনার জায়গায় জায়গা দেওয়া হয় এবং আমিও ওনার জায়গা ধরে হাঁটতে আরম্ভ করি আমি রাজ্য সভাপতি হই তারপরে এমএলএ হই এমপি হই তো তিনি আমার যে সিনিয়র লিডার আমার তার প্রতি শ্রদ্ধা আছে তিনিও বলেছেন সবাইকে নিয়ে কাজ করতে হবে আপনাকে সময় দিতে হবে তো এরপরে যেমন যেমন যোজনা তৈরি হবে পার্টির তরফে আদেশ হবে আমরা সবাই আছি আমি সক্রিয় আছি ভুর থেকে রাজ্য অবধি বলুন আপনার মঞ্চে দেখা যায় এবং আজকে আপনার আশা এবং অনেক বিজেপি কর্মীরা তারাও একটা যে দিলীপ বাবু কি করবেন কি বলবেন দেখুন রাজনীতিতে ধারণা তৈরি করা এজেন্ডা চালানো এটা একটা বড় অস্ত্র পশ্চিমবাংলা রাজনীতিতেও চলছে কিন্তু আমার মনে হয় ভারতীয় জনতা পার্টির কর্মীরা যারা যাদের মনের মধ্যে একটু এরকম দোলচলা এসেছিল এটা আশঙ্কার মেঘ ছিল সেটা কেটে যাবে এবং তারা একসঙ্গে মিলিত হয়ে লড়াই করে পশ্চিমবাংলায় পরিবর্তন করবে আমি কোনো জল্পনার অবসান করতে আসিনি আমরা জল্পনা কল্পনায় বিশ্বাস করি না আমরা বাস্তবে বিশ্বাস করি আমি স্লোগান দিয়েছিলাম উনিশ সালে উনিশে হাফ একুশে সাফ উনিশে আমরা হাফ করেছিলাম একুশে সাফ হয়নি যেটুকু বেঁচে গেছে ছাব্বিশে সাফ আসুক না একটু দূরত্ব তৈরি হয়েছে কি হয়েছে দূরত্বের প্রশ্ন আমি বিজেপিতে আছি বিজেপির কাজ করছি বিজেপি অফিস থেকে আমাকে গাড়ি দেওয়া হয়েছে আমি সাধারণ সম্পাদক হয়েছিলাম তখন থেকে সেটা আমি ব্যবহার করে পার্টির কাজ করছি এটি পার্টির কাজের দরকার নেই আমাকে গাড়ি আমাকে সিকিউরিটিও পার্টি থেকে দেওয়া হয়েছে আমি গাড়িও চাইনি সিকিউরিটি চাইনি পদও চাইনি আমাকে যোগ্য মনে করেছে পার্টি যা যা কাজ করার বলেছে আমি এটা করার চেষ্টা করছি